হ্যালো এভরিওয়ান, আমি গেছিলাম দার্জিলিং। ফার্স্ট ব্লগেতে তোমরা দেখেইছো যে দার্জিলিং গিয়েছিলাম। দার্জিলিংয়ে ফার্স্ট ডে আমরা কোথায় কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে ফার্স্ট নাইট আমরা কোথায় ছিলাম। তো আমরা ছিলাম সিটংয়ের একটা হোমস্টেতে। আর সিটং কোথায় তোমরা যারা যারা দার্জিলিং গিয়েছো তোমরা তো জানোই, একদম পাহাড়ের অনেক উঁচুতে আর মাঝখানে। তো সেখানে একটা হোমস্টেতে আমরা ছিলাম। হোমস্টেটার নাম ছিল বাস্তা হোমস্টে। তো ওখানে আমরা নাইট স্টে করেছিলাম। তো চলো প্রথমেই তোমাদেরকে রুমটা দেখাই। রুমটাতে ছিল একটা খাট ছিল, একটা সোফা ছিল, আর ব্যালকনি তো আছেই। এছাড়াও আয়না রয়েছে, মানে ড্রেসিং আয়না নয়, তো এমনি একটা বড় আয়না রয়েছে, ফ্যান রয়েছে। রুমে অনেক ফ্রেম দিয়ে রুমটা ভালো করে সাজানো ছিল। আর রুমটা ছিল কিন্তু কাঠের, কাঠ বা প্লাই হবে এগুলো, ওটা দিয়েই ছিল। আর প্রত্যেকটা রুম বাথরুম এত নিট অ্যান্ড ক্লিন ছিল যে কি বলবো। সত্যি কথা বলতে এই জায়গাগুলো কিন্তু মাঝে মধ্যে যখন আমরা ঘুরতে আসি বেশ ভালোই লাগে। প্রত্যেকটা বাথরুম ছিল মানে নিট অ্যান্ড ক্লিন, রুম ছিল নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেকটা জায়গায় বাড়িটার মধ্যে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মনে হচ্ছিল যেন ওখানে কোথাও হয়তো ধুলোই নেই। সত্যিই তাই, রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন যে বলার নয়। তো আমাদের রুমের ব্যালকনি থেকে এই যে দেখো পাহাড় দেখা যেত, আর একটা ঝর্ণা রয়েছে। ঝর্ণাতে যদিও বা এখন বেশি জল নেই, অল্প জল সারাক্ষণ কিন্তু বইতেই আছে। আর সেই ঝর্ণার জলের বয়ে যাওয়ার যে আওয়াজটা খুব সুন্দর লাগছিল। আর পাহাড়ের মাঝখানে যেহেতু হোমস্টেটা ছিল, রাতের বেলা মানে প্রত্যেকটা কীটপতঙ্গের সেই ঝিঁঝি করে আওয়াজটা বেশ ভালো লাগছিল। রাতের বেলার বিভিন্ন রকমের শব্দ মানে এত সুন্দর লাগছিল যে বলে বোঝানো যাবে না। আর দেখো হোমস্টেটাতে কিন্তু ও আমরা যেটাতে ছিলাম ওটাতে ছটা রুম ছিল। এছাড়াও কিন্তু আরও দেখো চারপাশেই অনেকগুলো রুম রয়েছে। শুধু আমরা নয় ওখানে, এছাড়াও আরও অনেকগুলো ফ্যামিলি, আরও দুটো একটা ফ্যামিলিও ছিল। তো দেখতেই পাচ্ছ পুরো বাড়িটাই কিন্তু কাঠের ছিল, আর এই লোহার সিঁড়িটা ছিল। সিঁড়িটার পাশ দিয়েই কিন্তু ওই ঝর্ণার দিকে যেতে হয়, যদিও বা ঝর্ণাতে এখন জল নেই, তবে ওই ঝর্ণার যে অল্প জল বয়ে যাচ্ছে ওখানেই সবাই বসে আমরা গল্প করেছিলাম। এছাড়াও অনেকে মানে আমাদের সাথে আর যারা গেছিলো ওরা খেল মানে খেলছিল, অনেক গল্পগুজব করেছে ওখানে, আর বেশ ভালোও লেগেছে জায়গাটা। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো যে বাইরেটা কী কী রয়েছে। তো এই হোমস্টের বাইরে একটা দোলনা রয়েছে, যেই দোলনাতে আমি সারাক্ষণ দুলেছিলাম মিঠির সাথে। আর এই যে পুরো হোমস্টেটা ছিল, হোমস্টের বাইরে কিন্তু প্রচণ্ড গাছপালা লাগানো রয়েছে, অনেক অনেক রকম ফুলের গাছ, অনেক রকমের পাহাড়ি গাছপালা কিন্তু লাগানো রয়েছে, যেগুলো কিন্তু আমাদের বেশ ভালোই লেগেছিল দেখতে। তো এছাড়াও কিন্তু এখানে বিড়াল রয়েছে, ছোট্ট একটা কুকুর রয়েছে, যেগুলোর সাথে আমরা অনেক সময় কাটিয়েছি যেগুলোর সঙ্গে। তো চলো, আমার বর তো তাদের শুধুই ফটো তোলা নিয়ে ব্যস্ত ছিল, কারণ তারা এমন এমন মোমেন্ট করছিল যেগুলো কিন্তু ক্যাপচার করতে বেশ ভালোই লাগছিল। তো এই যে দেখো বর্মশাই ক্যামেরা নিয়ে চলে এসেছে, ওরা এমন খেলা করছিল যে সেইগুলো ভিডিও করবে বলে তাই। তো আমাদের হোমস্টেটা সিটুংয়ে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।